আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে স্পেনে কিন্তু সামার শুরু হচ্ছে এবং এই সামারে কোন সিটিতে কীরকম কাজের চাহিদা এবং কোন বড় শহরে বা কোন কোন শহরগুলা বেশি ট্যুরিস্ট যায়, প্লাস কোন কোন শহরে বেশি রেস্টুরেন্ট, বিভিন্ন job vacancy আছে, সেই বিষয়ে আজকে আলোচনা করবো। আপনারা জানেন স্পেন কিন্তু বড় দেশ, তো এই বিভিন্ন শহর শুধু আপনারা মাদ্রিদ আর বার্সেলোনাই জানেন, এছাড়া কিন্তু অন্যান্য মানুষ খুব কমই জানে। যারা এদেশে থাকেন তাদের হিসাব আলাদা। তো সেই বিষয়ে আজকে আলোচনা করব, কোন এলাকায় কীরকম কাজের চাহিদা বেশি, সেই A to Z। আশা করি আপনারা ভিডিওটা শুনবেন এবং আপনাদের অনেক কাজে দিবে। Zuyel ahmed Spain এই চ্যানেলে কিন্তু আমি A to Z সকল তথ্য দিয়ে থাকি ভিউয়ার্স, আপনারা জানেন। শুধু একমাত্র আমি স্পেন নিয়েই কথা বলি, আমি অন্য কোনো দেশ নিয়ে আমি কথা বলি না। ইউরোপের আরও বিভিন্ন দেশ আছে। তো অবশ্যই আপনারা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার সাথে কথা বলতে চান বা আমার কনসালটেন্সি নিতে চান, তারা অবশ্যই একটা ফি আছে, ফি জমা দিয়ে আপনারা কল দিবেন। কিন্তু ফ্রি কোনো সার্ভিস নাই, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস আমার কাছে নাই। তো ভিউয়ার্স, এখন আসি বিস্তারিত। সেটা হচ্ছে আপনারা জানেন এই মুহূর্তে কিন্তু স্পেনে একটা আইন চলতেছে, 2 বছরের আইন, সেটা শুরু হবে খুব রিসেন্টলি। তো এই 2 বছরের আইন, এইটা সবাই কিন্তু এই আইনটা ধরার জন্য প্রচুর লোক এই মুহূর্তে অবস্থান করতেছেন এই বার্সেলোনা, মাদ্রিদ বা স্পেনের এই দেশটিতে। আর তো সাধারণত যারা আমরা বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান আছি, তারা বেশিরভাগই শুধু চিনি মাদ্রিদকে এবং মাদ্রিদের পরে বার্সেলোনাকে আমরা চিনি, জানি। তো এছাড়া অন্যান্য শহরগুলা, অন্যান্য কিন্তু বড় বড় সিটি আছে, শহর আছে, সেগুলা সম্পর্কে কিন্তু আমরা অনেকেই জানি না। তো আজকে সেই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করব যে স্পেনে কিন্তু সামার শুরু হচ্ছে। তো এই সামারে আপনারা কিন্তু এই সমস্ত শহরে যেয়ে কাজ করতে পারেন এবং আপনাদের ভালো যে মনের মতো যে কাজগুলো আছে সেই কাজগুলো কিন্তু আপনারা খুঁজে নিতে পারেন, নিয়ে আপনারা এখানে কাজ করতে পারেন। তো প্রথমে যেটা, ভিডিওটা একটু বড় হবে, প্রথম সেটা হচ্ছে আপনারা সবাই কিন্তু প্রথমে স্পেনে আসার কোথায় যান? প্রথমে যান মাদ্রিদে। হ্যাঁ ভিউয়ার্স, মাদ্রিদ হচ্ছে স্পেনের রাজধানী, আপনারা জানেন। তো মাদ্রিদে স্বাভাবিক, রাজধানী তো রাজধানী, রাজধানীতে সবসময় job vacancy বেশি থাকে, ভালো থাকে। তো সেটা কিন্তু মাদ্রিদে আবার একটু ঝামেলাও বেশি, যেমন মামুর চাপ বেশি। যারা মাদ্রিদে থাকেন বা যারা মাদ্রিদে যে রাত্রে ব্যবসা ট্যাবসা করেন বা দিনে হকারি টকারি করেন, তারা কিন্তু জানেন যে কীরকম মামুর চাপ সামারে বলেন বা সামার শুরু হচ্ছে তো, এবং প্রচুর ন্যাশনাল মামুর ঝামেলা বেশি ওইখানে। আর এখানে প্রচুর বাংলাদেশি আছে, প্রচুর পাকিস্তানি, ইন্ডিয়ান, চাইনিজ, নানান দেশের লোক কিন্তু এখানে আছে। তো সেখানে কাজের ভ্যাকেন্সিও কিন্তু অনেক বেশি।
তো সবাই প্রথমে কিন্তু মাদ্রিদ যেহেতু রাজধানী, এবং সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে বার্সেলোনা। আপনারা জানেন বার্সেলোনা কিন্তু দ্বিতীয় বৃহত্তম শহর হচ্ছে স্পেনের এই বার্সেলোনা। তো এই বার্সেলোনাতে কিন্তু প্রচুর কাজের চাহিদা, এবং বার্সেলোনা আপনারা জানেন যে একটা ট্যুরিস্ট স্পট, কাতালোনিয়া যে রাজ্যটা ট্যুরিস্ট স্পট, এবং এখানে এক ফুটবল ক্লাব আছে, এটার জন্য আরো বেশি বিখ্যাত। তো আপনারা জানেন যে এখানেও কিন্তু প্রচুর কাজের চাহিদা, প্রচুর রেস্টুরেন্ট আছে, এবং বিশেষ করে বার্সেলোনা পড়ছে সাগরের সাইডে। তো এই সাগরের সাইডে, সাগরের পাড়ে বিচের মধ্যে প্রচুর রেস্টুরেন্ট আছে, সেখানে প্রচুর কাজের চাহিদা, প্রচুর লোক সেখানে দরকার। তো আপনারা চাইলে কিন্তু সেখানে কাজ করতে পারেন। আর যাদের পেপারস নাই বা পেপারস হবে তারাও পারবেন, তারা অন্যান্য টুকটাক যখন কাজ পেপার হয়ে যাবে তখন তো আপনাদের ইনশাল্লাহ কাজের কোনো ই হবে না। তো যাদের পেপারস নাই তারাও কিন্তু এই সমস্ত এই ট্যুরিস্ট স্পটগুলা বা সাগরের পাড়ে আপনারা ব্যবসা করতে পারেন, হকারি করতে পারেন, অনেক টাকা ইনকাম করতে পারেন। সে গেল বার্সেলোনা কিন্তু আপনারা জানেন প্রচুর ট্যুরিস্ট আছে, প্রতি বছর প্রচুর লাখ লাখ ট্যুরিস্ট আছে। আচ্ছা, তারপরে যে আরেকটা শহর আছে সেটা হচ্ছে ভ্যালেন্সিয়া। ভ্যালেন্সিয়া হচ্ছে স্পেনের তৃতীয় বৃহত্তম শহর বা তৃতীয় বৃহত্তম সিটি হচ্ছে ভ্যালেন্সিয়া। এই ভ্যালেন্সিয়াতে কিন্তু আপনারা যাইতে পারেন, কারণ ভ্যালেন্সিয়াও পড়ছে সাগরের পাড়ে। ভ্যালেন্সিয়াতে প্রচুর সাগরের পাড়ে প্রচুর রেস্টুরেন্ট আছে, সেই সমস্ত রেস্টুরেন্টে আপনারা কাজ করতে পারেন বা সেখানে হকারি করতে পারেন, যে আপনারা যে ইনকামের সোর্স সেখানে বাইর করতে পারেন, এবং অনেকেই কিন্তু ভ্যালেন্সিয়া যাইতে পারেন। এটা কিন্তু ভালো একটা পজিটিভ একটা দিক আছে ভ্যালেন্সিয়া কিন্তু। আর আপনারা জানেন ভ্যালেন্সিয়াতে বন্যার কারণে একটু মানে ক্ষতিগ্রস্ত হয়েছে তারা, তো সেটা আশা করি খুব শীঘ্রই কাটায় উঠবে তারা। আরেকটা শহর আছে সেটা হচ্ছে মালাগা। মালাগা স্পেনের মধ্যে অন্যতম একটি শহর, বিশাল বড় একটা শহর। তো এই শহরে কিন্তু প্রচুর বাংলাদেশি আছে, নানান দেশের লোক আছে, সেখানেও কিন্তু আপনারা কাজ করতে পারেন এই মালাগা শহরে। মালাগা যে আপনারা ব্যবসা বাণিজ্য করতে পারেন বা হকারি যেটা বলে সেটা করতে পারেন। এই সামারের মধ্যে অনেক দেশের আফ্রিকান দেশের মানুষরা কিন্তু ওখানে আছে, ওরা ব্যবসা বাণিজ্য করে। তারপর আরেকটা শহর আছে খুব বড় শহর, কাদিস, সেটা নাম হচ্ছে কাদিস। এই কাদিজে যেয়ে কিন্তু আপনারা সেখানে কাজ করতে পারেন, ব্যবসা বাণিজ্য করতে পারেন, এবং এখানে প্রচুর টুরিস্ট আছে। আমি ভিউয়ার্স কিন্তু যেগুলো বড় বড় শহর সেগুলোর কথাই বলতেছি। এই কাদিজে যে আপনারা কাজ করতে পারেন বা বড় বড় যে এই রেস্টুরেন্ট আছে সেই সমস্ত রেস্টুরেন্টে আপনারা কাজ করতে পারেন বা সেখানে হকারি করতে পারেন, এবং অনেক প্রচুর ফলের দোকান বা আলিমেন্তাসিয়ন যেটা বলে, ফলের দোকান বলে, মুদি দোকানটা, এগুলো প্রচুর দোকান আছে এখানে, আপনারা সেখানে কাজ করতে পারেন। আরেকটা আছে শহর, সেটা হচ্ছে কর্দোবা। ভিউয়ার্স, কর্দোবা এক বৃহত্তম এক শহর। এই কর্দোবাতে আপনারা যেয়ে কিন্তু সেখানে কাজ করতে পারেন বা কর্দোবাতেও সেটেল হইতে পারেন।
কোনো সমস্যা নাই। তবে এটা খুব ভালো একটা শহর, অনেকেই অনেকে চিনে। কর্দোবাতে একটা মসজিদ আছে, সেই মসজিদ কিন্তু খুব নামকরা একটা মসজিদ, এটা এখন টেম্পল হিসাবে তারা ইউজ করে, সেটা জানেন আপনারা অনেকেই। আরেকটা শহর, সেটার নাম বলবো বিলবাও। বিলবাও কিন্তু ভিউয়ার্স বিশাল এক রাজ্য, বিশাল এক শহর। সেখানে প্রচুর লোক এখানে কাজ করে, হকারি করে, তাদের জীবিকা নির্বাহ করতেছে এই বিলবাও। বিলবাও এক বিশাল এক শহর, সেই শহরে আপনারা সেটেল হইতে পারেন ইচ্ছা করলে। আমি কিন্তু খুব শর্টে বলতেছি, কারণ বিস্তারিত যদি বলতে যাই প্রতিটা শহরের নামে তাহলে ভিডিও হবে অনেক বড়। তো আপনারা, আমি চাই না ভিডিওটা অনেক বড় করতে। আরেকটা আছে সারাগোসা। সারাগোসা এক বিশাল শহর। এই সারাগোসাতে কিন্তু আপনারা, সারাগোসা পড়ছে কাতালোনিয়া রাজ্যের ভিতরে, কাতালোনিয়া যে প্রদেশটা আছে সেটার প্রদেশের ভিতরেই। তো এই সারাগোসাতে কিন্তু আপনারা, সারাগোসাতে মেট্রো আছে, রেল আছে, সব কিছু আছে। তো আপনারা এই সারাগোসাতে যে সেটেল হইতে পারেন, সেখানে কাজ করতে পারেন। প্রচুর রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, বিভিন্ন কিছু আছে, সেখানে যেয়ে আপনারা কিন্তু আপনাদের এই সেটেল হইতে পারেন। আরেকটা শহর আছে লিওন শহর। মনে করেন না আবার এটা ফ্রান্সের মধ্যে, ফ্রান্সের মধ্যে এক লিওন আছে, এটা হচ্ছে আমাদের স্পেনের এক লিওন। লিওন একটা বিশাল বড় শহর। এই শহরে কিন্তু অনেক আপনারা সেটেল হইতে পারেন এবং এই শহরে কাজের অনেক অপরচুনিটি আছে, এখানে যে আপনারা সেটেল হইতে পারেন, কোনো সমস্যা নাই। আরেকটা শহর যেটা, সেটা হলো মুর্সিয়া। মুর্সিয়া এক বিশাল এক শহর। এই মুর্সিয়া শহরে আপনারা যে সেটেল হইতে পারেন, সেখানে কাজ করতে পারেন। এগুলা বড় বড় শহর ভিউয়ার্স, আমি যেগুলো বলতেছি বড় বড় শহর। তো এখানে যে আপনারা এই মুর্সিয়াতে সেটেল হইতে পারেন বা মুর্সিয়াতে কাজকর্ম করতে পারেন। আরেকটা আছে আলিকান্তে। আলিকান্তে বিশাল এক শহর। এই আলিকান্তে কিন্তু অন্যতম এক শহর। সেখানে প্রচুর হাজার হাজার বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান আছে বা বিভিন্ন দেশের মানুষ আছে, সেখানে কিন্তু তারা কাজকর্ম করে এবং সেখানে আপনারা চাইলে সেটেল হইতে পারেন। আরেকটা আছে আলবাসেইতে। আলবাসেইতে একটা শহর আছে, আর সেখানে বিশাল বড় শহর এই আলবাসেইতে। এই আলবাসেইতে যেয়ে কিন্তু আপনারা সেখানেও সেটেল হইতে পারেন, সেখানে কাজ কাম করতে পারেন, কোনো সমস্যা নাই। আচ্ছা গেল। এখন আপনারা হয়তো আরেকটা ভাববেন যে পালমা মায়োর্কার কথা বলবেন না। হ্যাঁ, একটা আইল্যান্ড আছে পালমা মায়োর্কা, বেলারিয়াস আইল্যান্ড যেটা। এই পালমাতে যে, পালমা বিশাল এক আইল্যান্ড, সেই আইল্যান্ডে কিন্তু আপনারা যে কাজ কাম করতে পারেন বা সেখানে সেটেল হইতে পারেন। আর এছাড়া আর অন্যান্য আইল্যান্ড আছে, টেনারিফ আছে, তারপরে এরকম নানান আইল্যান্ড আছে, ইবিসা আছে, সেগুলোর কথা নাই বললাম। তো আপনারা একটা প্রশ্ন রাখতে পারেন যে পাদ্যমতো ছাড়া কেমনে যাবো? হ্যাঁ ভিউয়ার্স, এই বিষয়ে নেক্সট ভিডিও আসবে, আপনারা ভিডিওতে দেখতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না অবশ্যই। আর পারলে ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আর পৃথিবীর কোথা থেকে আপনারা দেখতেছেন, কোন শহর থেকে দেখতেছেন, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার যে পার্সোনাল নাম্বার সেটা আবার বলে দিচ্ছি, 0034602156633। এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি করে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ। আমি Zuyel ahmed, Spain থেকে।